জেনারেশন জুমার্স, জেনারেশন জেড বা সংক্ষেপে জেন জি। কারা এই জেন জি? কিছু তথ্যমতে যাদের জন্ম উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিক থেকে শুরু করে বিংশ শতাব্দীর প্রথম দিক পর্যন্ত তারাই মূলত এই জেন জি। আবার কোনো তথ্যমতে যাদের জন্ম উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার বারো সালের মধ্যে তারাই এই জেন জি। তো যাই হোক, আমরা পুরানো দিনের বিজ্ঞাপন নিয়ে প্রচুর ভিডিও বানালেও এই জেন জিদের শৈশবের বিজ্ঞাপন তাতে খুব একটা থাকত না। আজ আমরা এই জেন জিদের শৈশবের বিজ্ঞাপন নিয়েই সাজিয়েছি জেন-জির শৈশবের বিজ্ঞাপনের প্রথম পর্ব। আজ আমরা দশটি বিজ্ঞাপন দেখব এবং আগামীতে আরও বিজ্ঞাপন দিয়ে সাজাবো পরের পর্বগুলো। তো কথা না বাড়িয়ে চলুন হারিয়ে যাই শৈশবের স্মৃতিময় দুনিয়ায়।
লা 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 লা। খোলা আকাশের নিচে চলো চলে যাই, তোমার সাথে, শুধু তোমার সাথে।
কে আমি?
না, ড্যানিশ।
ড্যানিশ?
হ্যাঁ, ড্যানিশ। চুরি গেছে আমার মন, তুমি আছো তাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই।
মধুর জীবনে শুধু তোমাকেই চাই।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ,
ড্যানিশ কন্ডেন্সড মিল্ক
আমাদের ড্যানিশ।
তোমার জন্য মরতে পারি সুন্দরী তুমি গলার মালা, এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা।
ঝামেলা।
কন্যা ফিরা চাও, কন্যা ফিরা চাও, কেন নাও ডায়েট কিংবা লেমন, পেট বটলে বুঝবে সখী ভালোবাসি কেমন।
কেন?
আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই। তোমায় ভালোবাসি,
না না, আরসি ভালোবাসি,
আমি তোমায় ভালোবাসি, আমরা আরসি ভালোবাসি।
লা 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 লা, পথ ছুটে যায় দূর জানায়, সবুজ সারি সারি, নীল মেঘ আজ ভালোবাসায় দিগন্ত দেয় পাড়ি। ও মেঘ হয় আজ মনের ছায়া, সুখী উতল হাওয়া, বৃষ্টি আজ মনের পাখা।
স্বপ্ন সুদূর ছাওয়া, সবুজ সবুজ ছোঁয়ায় মন উদাসী, মনের গহীন ঘরে তৃষ্ণা মেটায় সজীব করে। তুমি এমন জুড়ে, তুমি এমন জুড়ে।
আরসি লেমন, চুমুকেই সজীবতার স্বাদ।
টিক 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 টিক, ব্যস্ত জীবন চলে বিরতিহীন। ভেজা মাটি ভেজা জল ভিজে টলমল, ভেজা মেঘ ভেজা রোদ ভিজে ঝলমল, ভেজা হাওয়া ভিজে যাওয়া ভেজা এমন স্নিগ্ধ সারাক্ষণ।
মেরিল বিউটি সোপ, স্নিগ্ধ হোক ব্যস্ত জীবন।
তুমি হাঁটলে ঢেউ ওঠে পথে, না হাঁটলে ওঠে ঝড়। তুমি তাকালে আমি আর আমি নাই, না তাকালে সব গড়বড়। তুমি বসলে আমি একা থেমে যাই, না বসলে থামে সব। তুমি হাসলে যেন এক ফালি চাঁদ, না হাসলে পূর্ণিমা। সুন্দরী তমা, সুন্দরী তমা, সুন্দরী তমা, সুন্দরী তমা।
সুন্দরী তমা, আমি জানি তোমার রূপের রহস্য কি।
কি?
তিব্বত beauty care soap.
গ্রীষ্মদহন সেদিন সেই নিদারুণ উত্তাপ, তোমার আমার দেখা সেই প্রথম আলাপ। ফিজা ফিজা, তুমি হাসলে যেন হৃদয় জুড়ে শীতল হাওয়া বইল। তোমায় ছুঁয়ে পেলাম জীবনের আশ্বাস, সেই তো প্রথম প্রেমের আলাপ। ফিজা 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 ফিজা।
মুখে মুখে হাসি, মনে মনে কথা, কথা বলে সবাই একই তালে।
দেশের সেরা রেট আছে এতে, গল্প জুড়ে তাই সবাই ভুলে।
দেশ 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 বাংলা লিংক দেশ, দারুণ নেটওয়ার্ক, ঝামেলাবিহীন,
কম খরচে কথা রাতে কি বাদিন,
বেশি বেশি এফ এন এফ,
সবাই খুশি, কথা হয় জনে জনে বেশি বেশি। দেশ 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 বাংলা দেশ।
ইনকামিং এ ফ্রি আউটগোয়িং,
টিএনটি থেকে ফ্রি ইনকামিং।
আজীবন স্বাধীনতায় আছে আমার,
মেয়াদ নিয়ে তাই ভাবি না আর। দেশ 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 বাংলা দেশ।
সবার মুখে শুনি একই কথা,
সেরা প্রিপেড প্যাকেজ এটা।
হাওয়ায় ভেসে যাব মনের বাড়ি,
চলেছে অবিরাম কথার গাড়ি।
দেশ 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 বাংলা দেশ।
আমরা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম।
বেঞ্চি কেটে আয়না বলে তোমায় ভালো লাগে না।
ভালো লাগে লাগে লাগে।
লা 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 লা। লা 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 লা।
কি দেখো?
তোমার চুল।
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না।
জুই নারিকেল তেল, রোমান্সের শুরু এখানে।
আমার মতো সৎ নিবেদিত প্রাণ দেশপ্রেমিকের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে তারা কারা? আমার বিরুদ্ধে বলা হয় আমি নাকি রিলিফের
স্যার চাল
চাল চুরি করেছি। মোটেই না। আমি চুরি করেছি গম। আমার বাসায় এখনো রিলিফের গম দিয়ে রুটি বানানো হয়। আমার বইয়ের তিনশো ভরি সোনা রিলিফের টাকা মেরে হয়েছে।
ম্যাঙ্গো
পিওর ফ্রুটিকার এই এক গুণ কখন যে মনকেও পিওর করে দেবে বুঝতেই পারবেন না।
স্যার, ঘটনা কি সত্যি?
আমি আমি এখানে কেন? আমাকে ধরে নিয়ে চল।
ফ্রুটিকা একটু বেশি পিওর।
দেখেছি তোমায় ভোরের আলো, তপ্ত দুপুরে মাঠের ধুলো, ঢেউয়ের দোলায় ভাটি টানে, শুনেছি তোমায় বাউল গানে। তুমি আছো আঁকা কোটি বুকে, মানবিমান আর সুখে দুঃখে, তোমায় নিয়ে স্বপ্ন পুরাণ, তোমার কথায় দিতে পারি প্রাণ। বাংলাদেশ, বাংলাদেশ সালাম, সালাম বাংলাদেশ, বাংলাদেশ সালাম। সম্ভাবনার আছে দুয়ার খোলা, তুলবে মাথা জানি দেবে দোলা, তথ্য জোয়ার বইছে দেখো বিশ্ব জুড়ে, জাগাবে সাড়া নাড়বে কড়া বিশ্বদারে। বাংলাদেশ, বাংলাদেশ সালাম, সালাম বাংলাদেশ, বাংলাদেশ সালাম, সালাম বাংলাদেশ তোমায় সালাম, সালাম বাংলাদেশ তোমায় সালাম, সালাম বাংলাদেশ তোমায় সালাম, সালাম বাংলাদেশ তোমায় সালাম।